দিলীপ ঘোষ খড়গপুরে আজকে শহীদ স্মরণ সভা করলেন দু সালের ভোটের পর থেকে যতজন বিজেপি সমর্থক কর্মী খুন হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে দিলীপ ঘোষ আজকে খড়গপুরে একুশে জুলাইয়ের দিনই শহীদ দিবস পালন করছেন তার কথা মতো এবং জমায়েত হয়েছিল খড়গপুরে দিলীপ ঘোষ কি বললেন দেখাবো যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দান করিয়েছেন তারা একটু বিভ্রান্ত হয়ে গেছেন সাংবাদিক বন্ধুরা সকাল পর্যন্ত জিজ্ঞেস করছেন দিলীপ দা কোন মঞ্চে থাকবে সবাই জানত পশ্চিমবাংলায় একুশ জুলাই একটাই মঞ্চ হয় ধর্মতল যারা মাঝখানে কনফিউশন তৈরি করেছে কর্মীদের বিভ্রান্ত করেছিল দিলীপ ঘোষ টিএমসি যাবে যারা বলেছিল তারা ডিম্বা খাওয়া বিজেপির কোন কর্মী

পার্লামেন্ট অনুপরকার লড়াই করতে ভাই এটা মিচ্ছাল গেম চলছে বিজেপি আর তৃণমূলে বিজেপি বলবে রোহিঙ্গা দিদি বলবে হিন্দু এই তো খেলা চলছে ধপের কিক্ষণ চলছে নিজেদের মধ্যে কৃত্রিম যুদ্ধ করে তারা ভোট ভাগাভাগি করতে চাইছে সংসদের বাদল অধিবেশন শুরু হয়েছে আজ থেকে আর এই সংসদের বাদল অধিবেশনের শুরুতেই শুরুর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইঙ্গিত দিয়ে রেখেছিলেন যে প্রত্যেকটি সাংসদের মুখ থেকে আপনারা অপারেশন সিঁদুরের সাফল্য শুনবেন আজকে ঠিক হয়েছে লোকসভা এবং রাজ্যসভায় কত ঘন্টা ধরে এই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবে কথা বলবো প্রতিনিধি মৈত্রীর সঙ্গে মৈত্রী বিস্তারিত জানতে চাইব দেখো সরকারের তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে পেহেলগাঁও এবং অপারেশন সিন্দুর নিয়ে তারা আলোচনার জন্য প্রস্তুত এবং আজকে বিষয় উপদেষ্টা কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে লোকসভায় ষোলো ঘন্টা এই পেহেলগাঁও এবং অপারেশন সিন্দুরের ওপর আলোচনা করা হবে বিরোধীরা চলতি সপ্তাহে আলোচনার জন্য সময় চেয়েছিলেন কিন্তু প্রধানমন্ত্রী যেহেতু এই সপ্তাহে দেশে থাকছেন না সেই কারণে আগামী সপ্তাহে এই আলোচনার জন্য ধার্য করা হবে ফলে আগামী সপ্তাহে লোকসভা এবং রাজ্যসভায় আহ এই পেহেলগাঁও এবং অপারেশন সিটু দিয়ে বিস্তারিত আলোচনা এবং তার সঙ্গে সঙ্গেই কিন্তু এই আলোচনা হওয়ার সঙ্গে সঙ্গে উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সংসদ साथियों एक के बाद ऐसी घटनाएं देशभक्ति के लिए देश की भलाई के लिए संसद में पहुंचे हुए हर मान्य संसद के लिए गौरव का पल है और संसद के इस सत्र में ये गौरव गान पूरा देश सुनेगा हर संसद से सुनेगा हर दल से सुनेगा एक बांग्ला निजे में कई चाय स्लोगान तुले सर्वोच्च फल पे तृणमूल कांग्रेस हरे बार नजर विहीन स्लोगान भाषा आंदोलन है সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানচিনা মালমনা ভাষা আন্দোলন শুরু হলো বছর পেরোলেই রাজ্য বিধানসভা নির্বাচন ছাব্বিশের লড়াইয়ের আগে একুশের মঞ্চ থেকে নজিরবিহীন ইস্যু তুললেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মঞ্চিততে তৃণমূল নেত্রী শান দিলেন বাঙালির যাত্রাভিমানে সাতাশে জুলাই থেকে এই বাংলার মাটিতে ভাষা আন্দোলনের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না মানবো না ভাষা আন্দোলন শুরু হলো জীবন রাজি আছি ভাষার ওপর সন্ত্রাস মানবো না দু হাজার ছাব্বিশে জিতবেন তো লড়াই করবেন তো হাম লড়েন গে হাম আমরা মরনে কে লিয়ে তৈর কিন্তু আমি বাংলা ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না আর বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য তাহলে জেনে রাখবেন এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে আর আমি কিন্তু ছেড়ে দেবার লোক নই মনে আছে নন্দীগ্রাম আন্দোলনের কথা মনে আছে সিঙ্গুর আন্দোলনের কথা মনে আছে একুশে জুলাই আন্দোলনের কথা ভাষা আন্দোলন মনে করিয়ে দেয় ওপার বাংলার ইতিহাসের কথা ভাইয়ের রক্তে ডাঙা অমর একুশের কথা বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তানে উর্দুকে রাষ্ট্রীয় ভাষা ঘোষণা করে পাক সরকার এর প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন অনেকেই পথে নামে ছাত্র সমাজ উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখান ছাত্ররা বিক্ষোভকারী ছাত্রদের ওপর গুলি চালায় পুলিশ প্রাণের ভাষার জন্য প্রাণ দেন সালাম বরকত রফিকরা ওপারের অমর একুশ এবার ভাষা আন্দোলনের ডাক মমতার তৃণমূলের মঞ্চ থেকে আপনাদের বলবো বেশি করে একুশের বাংলাটা বলুন হিন্দি ভাষীরা হিন্দি বলুন আমার কোনো আপত্তি নেই আপনারা বাংলাও বলেন এমনকি এখানে অনেক নন বেঙ্গলিরা আছে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা তাদের নিজেদের ভাষায় কথা বলুক আমার কোনো আপত্তি নেই কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস মানব না বাংলা বললেই দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে সুর চড়িয়ে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবার একুশের মঞ্চ থেকে ছাব্বিশের সুর বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না ভাষা আন্দোলন শুরু হলো জীবন দিতে রাজি আছি ভাষার ওপর সন্ত্রাস মানবো না নিউজ এইটিন বাংলা আর একুশে জুলাইয়ের সভা উপস্থিত উত্তম কুমার ব্রজবাসী আমরাই দেখিয়েছিলাম কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসির নোটিশ পাঠিয়েছিল অসম সরকার আর তার বিরুদ্ধে খব এর আগেই প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একেবারে উত্তম কুমার সরাসরি সভা মঞ্চে তাকে পাশে দাঁড় সরকারকে হিমন্ত বিশ্ব শর্মার নাম না করে আক্রমণ করলেন ভারতীয় উত্তমকে এস টি শংসাপত্র দিয়ে আগেই ভারতীয় করে রাজ্য সরকার বিতর্কের মধ্যেই নোটিশ প্রত্যাহার অসম সরকারের বাংলা ভাষার উপর চলছে বিরাট সন্ত্রাস বাংলা ভাষায় কথা বলে নাকি যাবে না কে মাছ খাবে কে মাংস খাবে কে ডিম খাবে কার মাথা খাবে সব ওরা ঠিক করে দিচ্ছেন এত সহজ নয় বাংলা এসব মানবে না সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে আমার কাছে পুরো লিস্ট আছে আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন লিখছে অল স্টেট গভর্নমেন্ট ইউটি অ্যাডমিনিস্ট্রেশন সেল সেট আপ অ্যাডিকোয়েড হোল্ডিং সেন্টার ইন ইচ ডিস্ট্রিক্ট আন্ডার দ্য পুলিশ অফ স্টেট ইউটি টু ডিটেন ইলিগেট ইলিগাল ইমিগ্রেন্টস ফ্রম বাংলাদেশ মায়ানমার সবাই রোহিঙ্গা বাংলায় কথা বললে বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন চুমকে চুমকে কে হিন্দু কে মুসলমান কুচবিহার থেকে থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় উদ্ধত তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট জবাব দাও জবাব চাই জবাব দথু ভাই বোনদের উপর অত্যাচার হচ্ছে কি জবাব দেবে তার জিজ্ঞেস করছি আমি কি জবাব দেবে